তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়মিত যেহেতু লাইভ করি, আজকে চলে আসলাম লাইভে। তো আশা করি আপনারা সবাই জয়েন্ট হবেন, সবাই একটু জয়েন্ট হয়ে যাই। প্রতিদিনের মতন আজকেও লাইভে চলে আসলাম। তো আমরা সবাই একটু জয়েন্ট হয়ে যাই, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে সবাই একটু জয়েন্ট হয়ে যাই। যারা যারা জয়েন্ট হবেন একটু জানাবেন যে লাইভের কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা। যারা যারা জয়েন্ট হচ্ছেন আমাদের <clears throat> লাইভের মাধ্যমে একটু জানিয়ে দিবেন যে আমাদের কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা। তো সবাই একটু জয়েন্ট হয়ে যায়। তো যেহেতু আসলে আজকে ক্রিকেট খেলা চলতেছে, বাংলাদেশ বনাম ভারত, তো হয়তোবা অনেক অডিয়েন্স রয়েছেন আমার, যারা বিশেষ করে খেলা দেখেন। তো তারপরেও আমরা লাইভে আসলাম, আশা করি আমাদের লাইভ জুড়ে থাকবেন এবং জয়েন্ট হবেন। সবাই একটু জয়েন্ট হই। তো সবাই একটু জয়েন্ট হয়ে যাই। তো এখনো কেউ জয়েন্ট হয়নি, তো আশা করি ইতিমধ্যেই জয়েন্ট হয়ে যাবে। যারা যারা জয়েন্ট হচ্ছেন একটু জানাবেন আমাদের অডিও ভিডিও কোয়ালিটি এবং আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। তো আসলে বেশিক্ষণ থাকবো না, কারণ আপনারা জানেন যে প্রতিদিন যেহেতু লাইভ করি, আসলে বিষয়টা হচ্ছে যে সেই দিক দিয়ে একদিক দিয়ে খেলাও চলতেছে বাংলাদেশের। তো তারপরও 1 ঘন্টা থাকবো ইনশাল্লাহ, আশা করি আপনারা সবাই একটু জয়েন্ট হই, লাইভে আছেন, আমরা সবাই একটু জয়েন্ট হয়ে যাই। যাদের যাদের নোটিফিকেশন চলে গেছে আমাদের আজকে লাইভে সবাই একটু জয়েন্ট হয়ে যায়। তো যারা যারা জয়েন্ট হচ্ছেন সবাই একটু লাইভটাকে লাইক কমপ্লিট করবেন, স্ক্রিনে ট্যাপ দিয়ে সবাই লাইভটাকে লাইক কমপ্লিট করে দিবেন। যারা যারা জয়েন্ট হচ্ছেন একটু জানান যে আমাদের লাইভের কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা। সবাই একটু জয়েন্ট হয়ে যায় আমাদের লাইভে। তো ইন্ডিয়ান বাইকার আমাদের লাইভে জয়েন্ট হয়ে গেছেন এবং লাইক দিয়েছেন। হ্যালো দাদা, জি হ্যালো দাদা, ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন আপনি? ভালো আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। লাইভের কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ শোনা যাচ্ছে, আচ্ছা thank you so much.
ইন্ডিয়ান বাইকার ভাইকে আমাদের লাইভে অ্যাক্টিভ থাকার জন্য। প্রত্যেকটা লাইভে আমার ভাই মনোযোগ সহকারে এবং এই 10টা কখন বাজে এবং আমাদের লাইভে কখন আসবে, আসলে এই ভাইটা আমাদের জন্য অপেক্ষা করে। তো ধন্যবাদ আপনাকে লাইভে অ্যাক্টিভ থাকার জন্য। তো যারা যারা জয়েন্ট হচ্ছি আমরা সবাই একটু কমেন্ট করি যে লাইভে সবকিছু ঠিক আছে কিনা, আর লাইভটাকে কিন্তু লাইক দিচ্ছি না, প্লিজ সবাই একটু লাইভটাকে লাইক দিয়ে দিবেন। যারা যারা জয়েন্ট হচ্ছেন স্ক্রিনে ট্যাপ করে, আপনাদের ফোনের স্ক্রিনে ট্যাপ করে আমাদের লাইভটাকে লাইক করে দিবেন। আর যদি কেউ চ্যানেল চেকিং করতে চান আমাদের মাধ্যমে আপনারা ফ্রিতে চ্যানেল চেক করতে পারবেন। আমরা 1 ঘন্টা লাইভ করব। তো নতুনদেরকে নিয়ে আমি মূলত লাইভ করি। আমাদের সাথে এই সাথে আমাদের সাথে জয়েন্ট হয়েছেন এডবিন, আচ্ছা এডিপ, আচ্ছা।